আর মানসিক রোগ যে বাস্তব, তার প্রমাণ কি? আমি যখন আপনাকে একটা ধমক দিচ্ছি, আপনি ধমক খেয়ে ভয় পেয়ে যাচ্ছেন। আমি আপনাকে হুমকি দিচ্ছি, আপনি হুমকি খেয়ে ভয় পেয়ে যাচ্ছেন। আমি আপনার উপর রাগ করতেছি, রাগের কারণে আপনার মন খারাপ হয়ে যাচ্ছে। আমি আপনার সাথে কথা বলতেছি না, কথা না বলার কারণে আপনি মনে কষ্ট পাচ্ছেন। অথচ আপনার মনের মধ্যে গিয়ে তো আর আমি হাত দিয়ে আঘাত করতেছি না, আপনার হৃদয়ের মধ্যে গিয়ে তো আমি রড দিয়ে পিটতেছি না। তাহলে আমার রাগ করায় কেন আপনি কষ্ট পাচ্ছেন? আমার রাগ করাটা কি সরাসরি গিয়ে আঘাত করছে? আমার রাগের সাথে কি আপনার হৃদয়ের ডাইরেক্ট কোনো কানেকশন আছে? তার দিয়ে, লাইন দিয়ে, কোনো কিছু দিয়ে কোনো কানেকশন তো নাই। তাহলে আমার রাগ করায় আপনার অন্তর কেন কষ্ট পায়? আমার ভয় দেখানোতে আপনার অন্তর কেন ভয় পায়? আমার হুমকি দেওয়াতে আপনার অন্তর কেন ভীত সন্ত্রস্ত হয়? তাহলে আমার এই ভয় দেখানো, এই রাগ করানোর যে প্রভাব আপনার অন্তরের উপরে, এটা পুরোটা অদৃশ্য। There is no direct connection with your heart. আপনার অন্তরের সাথে আমার চোখের, আমার মুখের তো কোনো ডাইরেক্ট কানেকশন নাই। তাহলে কেন আপনি ভয় পাচ্ছেন? কেন আপনার মন খারাপ হচ্ছে? এটা পুরোটা একটা অদৃশ্য কানেকশন। এই অদৃশ্য কানেকশন যদি চোখের সামনে সম্ভব হয় তো চোখের আড়ালেও সম্ভব। এই অদৃশ্য কানেকশন যদি চোখের সামনে সম্ভব হয়, চোখের আড়ালেও সম্ভব। চোখের আড়ালে আপনার বদনজর, মনের হিংসা, আপনার ভেতরে যে হিংসা আছে, ওই হিংসা আমার হৃদয়ের উপর প্রভাব বিস্তার করতে পারে। আপনার অন্তরে যে বদ নজর আছে, এটা আমার অন্তরে প্রভাব বিস্তার করতে পারে। আপনি অন্য কোনো জাদুকরকে দিয়ে জাদু করালে সেটা আমার অন্তরে প্রভাব বিস্তার করতে পারে। শয়তানে জিনে আসর করলে আমার অন্তরের উপর প্রভাব বিস্তার করতে পারে। যেটা ডাইরেক্টলি যখন সামনাসামনি আছে তখন যেটা ঘটছে সেটা উইদাউট এনি কানেকশন, সেটা চোখের আড়াল হলেও সম্ভব। অতএব মানসিক রোগ স্বীকৃত। আর একটা রোগ কি? শারীরিক রোগ। শারীরিক রোগের বিষয়ে আমরা সবাই জানি। এখন এই দুটা রোগের আরোগ্য দুই ধরনের। এক আত্মরক্ষামূলক উপায়, আর আরেকটা হচ্ছে অসুস্থ হওয়ার পরে ডাইরেক্ট ওই অসুস্থতার চিকিৎসা। একটা হচ্ছে প্রিভেন্টিভ, আর একটা হচ্ছে কিউরেটিভ। রোগ যেন না হয় এই জন্য আগে থেকেই সচেতন, আর রোগ হওয়ার পরে সেটার চিকিৎসা। রোগ যেন না হয় আগে থেকেই সচেতন, এটা শারীরিক ক্ষেত্রেও, এটা মানসিক ক্ষেত্রেও। শারীরিক ক্ষেত্রে কি সেটা আসার আগে মানসিক ক্ষেত্রে কি সেটা বলতে, আপনি যেন মানসিকভাবে প্রভাবিত না হন, পৃথিবীর কোনো অশুভ, অকল্যাণকর, খারাপ শক্তির দ্বারা, সেটা হিংসাওয়ালা একটা অন্তর হতে পারে, সেটা বদ নজরওয়ালা একটা হৃদয় হতে পারে, সেটা আপনার শত্রুর বদ নজর হিংসা হতে পারে, সেটা জিন শয়তানের আসর হতে পারে, হতাশা হতে পারে, বিষাদ হতে পারে, জাদু হতে পারে, কালো জাদু হতে পারে। যত অদৃশ্য শক্তি আছে যেটা আপনাকে ক্ষতিগ্রস্ত করতে চায়, এগুলোর থেকে বাঁচার আত্মরক্ষামূলক উপায় হচ্ছে ইসলামের দেখানো দোয়া, জিকির, ঢাল, মুমিনের ঢাল। এই জন্য প্রত্যেকটা দোয়ার সম্পর্ক শয়তানের সাথে, প্রত্যেকটা দোয়ার সম্পর্ক শয়তানের সাথে। ইযা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ ইয়াকুলু মাআহু শাইতান, যখন তোমাদের কেউ খাবার খায় এবং বিসমিল্লাহ না বলে তখন তার সাথে শয়তানে খায়। বিসমিল্লাহ বললেন, শয়তান খেলো না, মানে আপনার হৃদয়ে পর্যন্ত পৌঁছার শয়তানি শক্তির যত রাস্তা আছে, খাবার দিয়ে আপনার হৃদয়ে পৌঁছতো। হয়তো আপনাকে কেউ জাদু করতো খাবার দিয়ে, হয়তো আপনাকে কেউ বদনজর করতো খাবার দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ প্রয়োগ করা হয়েছিল, জাদু করা হয়েছিল। আপনি খাবারের শুরুতে বিসমিল্লাহ বললেন, সব শয়তানের রাস্তা তো বন্ধ হয়ে গেল। ইযা আকালা আহাদুকুম ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহ, বিসমিল্লাহ বললো না, সব শয়তানি শক্তি আক্রমণ করতে পারবে হৃদয়ের উপর, অন্তরের উপর, খুব ভয়ঙ্কর ভাবে অ্যাটাক করতে পারবে। ইযা দাখালা আহাদুকুম ফি বাইতিহি, যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করে এবং আসসালামু আলাইকুম না বলে, তখন শয়তান এলান করে দেয় এই বাড়ি তোমাদের থাকার জায়গা। মানে ওই পুরো বাড়ি তখন শয়তান এবং জিনের আড্ডাখানা। বদ নজর ওই বাড়িতে অ্যাটাক করতে পারবে, জাদু ওই বাড়িতে অ্যাটাক করতে পারবে, যে কোনো কিছু, যে কোনো শয়তানি শক্তি ওই বাড়ির মানুষদের হৃদয়কে কন্ট্রোল করতে পারবে। আসসালামু আলাইকুম বলো, বাড়ি শয়তান থেকে মুক্ত। ঢাল তোমাকে সকল শয়তানি শক্তির ভয়ঙ্কর আক্রমণ থেকে তোমার হৃদয়কে, তোমার পরিবার বর্গের হৃদয়কে, তোমার স্ত্রী পুত্র সন্তান সন্ততির অন্তরকে ঢাল হিসেবে রক্ষা করবে প্রত্যেকটা পদক্ষেপের দোয়া। বাড়ি থেকে বের হও, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, শয়তান থেকে মাহফুজ। টয়লেট বাথরুমে প্রবেশ করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, সরাসরি তো শয়তান থেকে পরিত্রাণ চাওয়া হচ্ছে। অপবিত্র জায়গা শয়তানের থাকার জায়গা, সেখান থেকে আপনার হৃদয়ের উপর আক্রমণ হতে পারে যে কোনো কিছু। তাহলে প্রত্যেকটা ধাপে ধাপে ইসলাম যে দোয়াগুলো শিখিয়েছে, প্রত্যেকটা দোয়া কানেক্টেড উইথ শয়তান। তাহলে শয়তানের অস্তিত্ব যেমন ইসলামে স্বীকৃত, আর ওই সমস্ত শয়তানের সহযোগিতা নিয়ে যারা আপনার ক্ষতি করতে চায়, এবং যে কোনো শয়তানি শক্তি, বদনজরও একটা শয়তানি শক্তি, কালো জাদু একটা শয়তানি শক্তি, আপনার অন্তরকে ক্ষতি করতে চায়, এটা থেকে আত্মরক্ষামূলক উপায় হচ্ছে দোয়া। 24 ঘন্টার জিকির। 24 ঘন্টার জিকির মানুষকে এত পাওয়ারফুল বানাতে পারে। সকাল সন্ধ্যার দোয়া, যে শয়তান এবং শয়তানি শক্তি আপনার উপর আক্রমণ করা তো বহু দূরের কথা, আপনার ব্যক্তিত্ব, আপনার হায়বাত যদি ওই লেভেলের হয়, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে শয়তান ভয় পায়, এটা বাস্তব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না, এটা সত্য, ভয় পায়। আপনার জিকির আজকার যদি ওই লেভেলের হয়, কয়েকশো কিলোমিটার দূরে থাকবে শয়তান, হাজার কিলোমিটার দূরে থাকবে শয়তান এবং শয়তানি শক্তি। আপনার ধারে কাছে আসার সাহস করবে না। আপনি সেফ থাকবেন, নিরাপদ থাকবেন।